পুরুষ লোক বানাইছেন, এটাও দরখাস্ত করি নাই যে আল্লাহ আমারে পুরুষ লোক বানান। আল্লাহ আপনাকে আমাকে মহিলাও বানাইতে পারতেন, হিজলাও বানাইতে পারতেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রতিটা নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে বহুত বড় একটা দামি জিনিস, যেগুলো আমরা কোনো কিছুর বিনিময় আমরা আল্লাহর কাছ থেকে পাইতাম না। বিনা চাওয়াতে, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দান করছেন। এই জন্য আমরা এই কথা বলি, মুখ দিয়ে বলি, সবাই দিলের থেকেও বলি যে আল্লাহ আপনার দেওয়া, বলেন, সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহুম্মা লাকাল হামদু বিল কুরআন, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ইসলাম, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু বিয়াদিকাল খায়র কুল্লুহু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যত শুকরিয়া আদায় করবেন আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হলে কি দিবেন? পুরস্কার দিবেন। পুরস্কারটা কোথায় দিবেন? জান্নাতের মধ্যে। কয়দিনের জন্য দিবেন? অনন্তকাল, যেটা শুরু আছে আর শেষ নাই। আমাদের দুনিয়ার জীবনটা শুরু আছে, কিছুদিন পরে শেষ হয়ে যাবে। আমাদের দুনিয়াতে আসার আগে আমরা বাতাসের ভিতরে, আলোর ভিতরে, পানির ভিতরে ছিলাম। তারপরে আমরা একটা খাদ্যদ্রব্যের মধ্যে ঢুকছি। তারপরে ওইটা মায়ের পেটের ভিতরে, বাপের পেটের ভিতরে যায় একটা রক্ত তৈরি হয়েছে। রক্ত থেকে একটা বীর্যর পানি, ময়লা নাপাক পানি তৈরি হয়েছে। ওই একটা নাপাক পানি দিয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছে। অতএব আমার আপনার অহংকার করার কিছুই নেই। দাম্ভিক্য অহংকারী যে হবে সে জাহান্নামে যাবে। এটা ছিল ইবলিসের ভিতরে। ইবলিস অহংকার করার কারণে, দাম্ভিক্য করার কারণে, হিংসা অহংকার তার ভিতরে থাকার কারণে সে নিজের নফসকে দামি বানায় নিচ্ছে, নফসের কথা মতো চলছে, নিজের মন মতো চলছে, নিজের দামি মনে করছে, ভালো মনে করছে, সাথে সাথে সে ধ্বংস হয়ে গেছে। এত বছর, এত লক্ষ বছরের ইবাদত নষ্ট হয়ে গেছে। এর বদলা সে পুরস্কার পাওয়ার কথা ছিল, কিন্তু পুরস্কারের পরিবর্তে তাকে আযাব শাস্তি দেওয়া হবে। কিন্তু সে একটা জিনিস বাইসা নিছে। কি সে বাইসা নিছে? যে আমাকে দুনিয়াতে বাদশা বানায় দেন, দুনিয়াতে ক্ষমতা দিয়ে দেন, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। নাউজুবিল্লাহ বলবেন না। সে তার ইবাদত বন্দেগীর বদলা আল্লাহর কাছে কি চাইছে?
কিয়ামত পর্যন্ত হায়াত চাইছে। কি করবে? যার কারণে আমি এত দামি ছিলাম, ফেরেশতাদের ওস্তাদ ছিলাম, ফেরেশতাদের থেকেও দামি ছিলাম, এত উপরে ছিলাম আমি, আমাকে নিচে নামায় দেওয়া হয়েছে যে মানুষের কারণে, ইনসানের কারণে, আদমের কারণে আমি কিয়ামত পর্যন্ত এদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়েই ছাড়বো। নাউজুবিল্লাহ। দেখেন, আবু জেহেলের নাম শুনছেন সবাই? সবাই নাম শুনছেন আবু জেহেল? আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, আবু মানে বাপ, আর জাহেল মানে হলো মূর্খ। আবু মানে কি? বাপ, আর জাহেল মানে মূর্খ। আবু জাহেল কখন তার নাম হয়েছে জানেন? যখন নাকি মক্কার ভিতরে সবচেয়ে বড় জ্ঞানী লোক ছিল এই আবুল হাকাম, তার নাম আর একটা ছিল, তারে সবাই বলতো বুদ্ধির পিতা। আরব দেশের বুদ্ধির পিতার নাম কি? সবাই বলেন এই আবু জেহেল। এই আবু জেহেলের আগের নাম ছিল বুদ্ধির পিতা, জ্ঞানীর পিতা। বলেন না, জ্ঞানীর পিতার নাম ছিল আগে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন সে আর এই কলমা পড়ে নাই। তখন রাসূল বলছে এ হলো আবু জাহেল, মূর্খের পিতা। নাম পাল্টাই দিয়েছে। কে নাম পাল্টাইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম রেখে দিয়েছে তার। সে জ্ঞানীর পিতা হইতে পারে না, কারণ আল্লাহকে যে চিনে না সে আবু জাহেল। বলেন হ্যাঁ, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আল্লাহকে চিনবে না সে আবু জাহেল, অর্থাৎ সে মূর্খ। যদিও সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এসপি হোক, ডিসি হোক, রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক, সে মূর্খ। আবু জাহেল সে মূর্খের পিতা। কে? যে নাকি আল্লাহ এবং আল্লাহ রসুলকে চিনে না, ইসলামকে মানে না, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামে নাই এমন কিছু সে কথা বলে, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বাইরে, ইসলামের বাইরে। এই লোকটা বুঝতে হবে সে আবু জাহেল। এই আবু জাহেল করছে কি, যখন সে মারা যায় তখন দুইজন বাচ্চা ছেলে তাকে কতল করছে, ছোট ছোট দুইটা বাচ্চা। যে দুইটা বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করত, ছোট বাচ্চা। তারা যখন শুনছে যে আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিছে কি আবু জাহেল, তখন তারা দুই ভাই প্রতিজ্ঞা করছে। ছোটকালে মুসলমান হয়েছে নবীজির কাছে মদিনাতে, তারা প্রতিজ্ঞা করছে, ওয়াদা করছে যে আমরা দুই ভাই প্রতিজ্ঞা করলাম আবু জেহেলকে আমরা কতল করবো ইনশাআল্লাহ, কারণ সে আল্লাহর দুশমন। বলেন কি? ঠিক এই দুই ভাই যুদ্ধের ভিতরে অনুমতি পায় নাই, ছোট মানুষ। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝায়া সমঝায়া নবীজির কাছে বইলা কইয়া অনুমতি দিছে।
কিন্তু যখন তারা যুদ্ধের ভিতরে গেছে তখন তো তারা ছোট ছোট বাচ্চা। তারা আব্দুর রহমান ইবনে আউফ, সবচেয়ে ইসলামের ভিতরে বড় ধনী আবু বকরের মতন আরেকজন হলেন আব্দুর রহমান ইবনে আউফ, ওনার কাছে যে বলতেছে, চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন? কাহা আমাদেরকে খালি একটু দেখাই দিলেন, আমরা তো তারা চিনি না। কি জন্য? সে নাকি আল্লাহ রসুলকে গালাগালি দিত, কষ্ট দিছে। আমরা দুই ভাই নিয়ত করছি, প্রতিজ্ঞা করছি আবু জেহেলকে আমরা কতল করে দেব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে গেছেন, এত ছোট বাচ্চা কি বলে? ঠিক দেখাই দিতেছে, ওই যে বড় ঘোড়া নিয়ে সওয়ার করতেছে, লাফালাফি করতেছে, দেখতেছে ওই যে তার চেহারা সুরত একটু আলিশান অন্যরকম, একটু দেখছো নাকি? ওই যে দেখা যায়, এই যে এই লোকটাই আবু জেহেল। আর লাগবো না। বাস এই দুই ভাই, একজন পায়ে আঘাত করছে, ঘোড়া তো ছোট মানুষ, ঘোড়া পড়ে গেছে, আর একজন তার গায়ের ভিতরে আঘাত করছে। পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সম্ভবত ওনার গলা কল্লা কেটে ফেলেছে। আবু জাহেলের কথা বলতেছি এই কারণে, আবু জাহেল মরার সময় কি বলছে জানেন? এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুই তো একটা গোলাম, তুই আমার মায়ের লাইতেছ, তোরে তো আমি প্রতিশোধ নিব কইছিলাম, আমিও তো কইছিলাম আপনার আমি সাইজ করবো, এখন সুযোগ। তাহলে একটা কাজ কর, বড় করে গলাটা কাটিস, গলার কল্লাটা একটু নিচের থেকে কাটিস, কি লিগা? এই কল্লাটা যেন দেখা সবাই দেখে যে এটা সর্দারের কল্লা, আবু জাহেলের কল্লা। নাউজুবিল্লাহ তো কেউ বলে না। এত বড় জাহেল সে, মরার সময়ও সে তো তওবা ইস্তেগফার করে নাই, ইসলাম কবুল করে নাই, এমনকি সে বলতেছে কল্লাটা একটু বড় করে কাট, ওই আর শয়তানের মতো। এই হলো শয়তানের লোক, এরা হলো শয়তানের। কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস শুনবে, কোরআন হাদিস দেখবে, কিন্তু মানবে না। এখনো এই জামানায় এই আবু জাহেল মার্কা লোক আছে। আমি এই কথাটা বলার জন্য এতক্ষণ ধরে এতগুলো কথা বলছি যে আজকে জুম্মার দিন, আজকে জুম্মার দিন না, তো মসজিদের ভিতরে এখনো আধা ঘন্টা না এক ঘন্টা হয়েছে আজান হয়েছে, 12:15টার থেকে আমি আজান শুনতেছি, আমি 12টার থেকে তৈয়ার হয়ে নামাজ পড়ে বসে রয়েছি। তো দেখতেছি বিভিন্ন জায়গাতে কে কয়টার সময় আজান দেয়। 12টার পরের থেকে যদি হয় তাহলে 1.25 ঘন্টা, 12টা 12:15 যদি আজান দেয়, এখন বাজে 1:15। এই এতটা সময় আমি এখনো মসজিদে আসতে পারি নাই। এখন বুঝে নেন আমি কিরকম মুসলমান।
বলেন, আস্তাগফিরুল্লাহ। মক্কাতে আর মদিনাতে যতবারই চেষ্টা করছি সামনে দিয়ে নামাজ পড়বো, ভিতরেই ঢুকতে পারি না। যত আগে যাই ইস্তেঞ্জা পেশাব পায়খানা করে তো ঢুকতে হয়, 2-3 ঘন্টা সময় লাগে। এখন ওই রকম প্রস্তুতি নিতে পারি না, আমার ডায়াবেটিসের সমস্যা আছে, পেশাব একটু বেশি বাথরুমে দেওয়া হয় না। তো তারপরেও চেষ্টা করে দেখছি যে মসজিদের ভিতরেও জায়গা পাওয়া যায় না, খুব কষ্ট হয়। আগে আগে 2-3 ঘন্টা আগে।